আগের মানুষ সম্পর্কে আমি বলি আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি বলতে বলুন নেই আমার কোনো অপরাধের বিষয় নেই চৌধুরী আবদুল্লাল মামুন আমি আওয়ামী লীগ সরকারের সময় যখন পুরুলিয়ার খোঁজে আলোচনা করতাম তখন আমি আপনাদেরকে বলতাম বাংলাদেশে সৎ পুলিশ অফিসারের মধ্যে যদি একটা নজির থেকে থাকে তাহলে সেটা হচ্ছে চৌধুরী আবদুল্লাহ মামুন তার পেশায় যারা আছেন তারা জানেন জেন্টেলম্যান ভদ্রলোক পুলিশের মধ্যে যে একটা উচ্শৃঙ্খলতা একটা লোভী খাই খাই ব্যাপার থাকে এটা যদি বলেন বনিয়াদি বংশের মানুষ শিক্ষিত মানুষ মার্জিত মানুষ এবং তাকে দিয়ে তার আত্মীয় স্বজন পরিমণ্ডলও কখনো কোনো বা তার পরিবার কোনো অন্যায় অপরাধ কোনো বাজে উদ্দেশ্য কিছু করতে পারেনি তিনি বহু পুলিশ অফিসারের উপকার করেছেন দলমত নির্বিশেষে বিএনপি করেন জামাত করেন যদি বঞ্চিত হয়েছে এটা অসংখ্য নজির আছে বাংলাদেশে আর একটু বলি ভাটির মানুষ আবদুল্ল মামুন এবং আমার বাড়ি ভাটি অঞ্চলে আপনারা জানেন এবং আমার নানার বাড়ির সূত্রে তার সাথে একটা আত্মীয়তার বন্ধন আছে যদিও জীবনে আমার দেখা হয়েছে একবার একবারই তার সাথে আমার দেখা হয়েছে একটা ভিন্ন বিষয়ে পেশাগত একটা কাজে আর র্যাবের ডিজি থাকা অবস্থায় ইন্টারভিউর চেষ্টা করেছিলাম বাট সেই সময় তিনি ইন্টারভিউ দেওয়ার মতন ইন্টারভিউ সম্পূর্ণই এড়িয়ে চলতেন তো এই হলো আমি তার পজিটিভ দিকটা বললাম যে ব্যক্তি হিসাবে এবং পারিবারিক ঐতিহ্য সামাজিকতা এবং পেশার জায়গায় কমপ্লিটলি একজন জেন্টেলম্যান ছিলেন বাট শেখ হাসিনার মামলার রায়ের পর সেই হিরো বা কাজের হিরো আব্দুল্লাল মামুন আজ তিনি তার নিজের এলাকায় বিশেষ করে সুনামগঞ্জ জেলায় একেবারে জিরো সুনামগঞ্জ হবিগঞ্জ তার যে নিজ এলাকাগুলো সেখানে তিনি টোটালি একেবারে জিরো হয়ে গেছেন নিমিশের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় ওই এলাকায় তার আবদুল্লাল মামনের ছবি আর মির্জাফরের ছবি মানে মির্জাফরের কাল্পনিক ছবি যদি থাকে সমান্তরাল হয়ে গেছে এবং বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে ততদিন এই যে পেশায় আমি আপনাদেরকে এত আগের সুনামগুলো প্রশংসাগুলো করলাম এগুলো সব ছাপিয়ে আবদুল্লাল মামুনের পরিচয় হয়ে থাকবে তিনি একজন মির্জাফর হ্যাঁ সত্য তিনি একমাত্র অ্যারেস্ট যদি ফাঁসি কার্যকর হয় তারই হতো কিন্তু এই বয়সে এসে এভাবে মিথ্যার কাছে মাথা নত করার দৃষ্টান্ত আল মামুনের মধ্যে দিয়ে বোধহয় প্রতিষ্ঠিত হলো রাজশাখী হওয়ায় সাবেক আইজিপি মামুনের সাজা নমনীয় জুলাই আগস্ট অবতানে মামলাত অপরাধের সংগঠিত দায়ে ক্ষমতা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত এই মামলায় আরেক আসামি সাবেক সরাসরি যেমন খান কামালের একই সাজা দেওয়া হয়েছে একই অপরাধে দোষী সাব্যস্ত হলেও রাজসাক্ষী হয় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ মামুনের সাজা নমনীয় করে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল বিচারপতি গোলাম মত্তোজামজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই রায় দেন গণভুদ্ধানের সময় সংগঠিত হত্যার অভিযোগে মামলাগুলোর মধ্যে বিচার শেষে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই রায় দিয়েছে এই মামলা তিন আসামির মধ্যে কেবল পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লা আল মামুন রায় ঘোষণার সময় আদালতে হাজির ছিলেন প্রধান আসামি শেখ হাসিনা ও সজ্জামান খান কামাল পলাতক তারা ভারতে রয়েছেন সাবেক আইজিবি মামুন ট্রাইব্যুনাল নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার হয়েছেন জবানবন্দিতে তিনি বলেন বৈষম্য ছাত্র আন্দোলন দমনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি প্রাণঘাতী অস্ত্র লেথাল উইপন ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন এই নির্দেশ তিনি গত বছর আঠারোই জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছিলেন উল্লেখ্য গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনের সময় গঠিত মারা হতে হবে বিচারে অন্তর্ভুক্ত ট্রাইব্যুনাল দেয় দেখ এই যদি হয় অবস্থা তাহলে উনিশশো ছিয়ানব্বই সালেও বহু হত্যাকাণ্ড ঘটেছে আন্দোলনে তাতে সরকারের আন্দোলনে এর আগে পিছনে পুলিশের হাতে বিক্ষুব্ধ মনে অনেক হত্যাকাণ্ড ঘটেছে সেই সবের কোথাও কাউকে রাজশাহীয় হতে হয়নি কোথাও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতে হয়নি এই যে গতকালকে পুলিশ কমিশনার বলেছেন যে পেট্রোল বোম মারতে গেলে যেন গুলি করে কই এগুলোর জন্যে কি ভবিষ্যতে কোনো পুলিশ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতে হবে দেখ আবদুল্লা চৌধুরী আল মামুন যে কোনো ঘটনার পরিক্রমায় আছে ওকে বাঁচানো ফরজ একটা কথা বলে কিন্তু ইতিহাসে তিনি কতটা আওয়ামী লীগের চোখে শুরু না একদম টোটাল ইতিহাসের চোখে তার এই যে একটা ক্লিন ইমেজ পুলিশে তার এত বড়ো তার পারিবারিক ঐতিহ্য সত্যিকার ওতে বলছি যে সেই অঞ্চলের ঐতিহ্যবাহী পরিবারগুলোর মধ্যে ভাটি অঞ্চলের মধ্যে আব্দুল্লাহ মামুনের পরিবার একটি ঐতিহ্যবাহী ফ্যামিলি তার মামুন এখন হিরো থেকে যে এমন আলোচনা ছিল যে আবদুল্লাল মামুন রিটায়ার করার পরে হয়তো হবিগঞ্জ থেকে মৌলভীবাজার বা ওই থেকে মানে ভেতর সিলেট থেকে তিনি আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য ইলেকশনও করবেন সেই লোক এখন তিনি তার নেত্রীর বিরুদ্ধে রাজসাক্ষী দিয়ে হিরো থেকে জিরো হিরো থেকে ক্রিমিনাল হিরো থেকে মির্জাফর হওয়ার উপক্রম ইতিহাস বড়ই কঠিন আমি জানি না যে এটার আগামী পাঁচ বছর আল মামুন জেল খাটার মতন সিচুয়েশান রাজনীতি তো কখন কি হয় বলা যায় না শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারবে কিনা এই গভর্নমেন্ট এটা অনেক অনেক লাখ টাকার প্রশ্ন মাঝখান দিয়ে রাজসাক্ষী হয়ে তিনি যে নজিরটা স্থাপন করলেন এটা। আওয়ামী লীগ সমর্থক এবং তার এলাকার মানুষের কাছে একটা নতুন হতাশারই কেবল জন্ম দিয়েছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া